পর্যটক ভোলাবাসী এবং চরফ্যাশনবাসী, আমরা সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদুল ফিতরের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন ভোলার চরফ্যাশনের বেতুয়া কুইন আইল্যান্ড রিসোর্ট, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি বেতুয়া যেই প্রশান্তি পার্ক রয়েছে, সেই প্রশান্তি পার্কের পাশেই একটি রিসোর্ট, সেটি দেখাচ্ছি আপনাদেরকে আজকে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন বেতুয়া প্রশান্তি পার্ক, সেই প্রশান্তি পার্কটি দেখা যাচ্ছে এখান থেকে খুব কাছেই তাদের, এবং প্রশান্তি পার্কের পাশেই আমরা রয়েছি কুইন আইল্যান্ড রিসোর্ট। আজকে কুইন আইল্যান্ড রিসোর্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন বেতুয়া প্রশান্তি পার্ক, সেইখানে আজকে ঈদের দিন সেখানে হাজার হাজার মানুষ এখানে এসেছেন। সারা ভোলার থেকে, ভোলার চরফ্যাশন থেকে বিভিন্ন মানুষ এসেছেন ঘোরার জন্য নদীর পাড়ে মেঘনা সি বিচ যেটিকে বলা হয়। আমরা সেই রিসোর্টটি দেখাচ্ছি, যে রিসোর্টটি দেখার জন্য আপনাদেরকে আমরা ভিডিও ব্লগ করে থাকি। এই রিসোর্টটি হচ্ছে কুইন আইল্যান্ড রিসোর্ট, সেটি দেখতে পাচ্ছেন। সেটি হচ্ছে বেতুয়া প্রশান্তি পার্কের পাশেই তিন চারতলা উঁচু একটি পার্ক। সেই পার্কটি দেখার জন্য অনেকে আসেন। এখানে হচ্ছে বাংলা চাইনিজ যে সকল খাবার রয়েছে সেই সকল খাবার রয়েছে, এবং হচ্ছে এখানে থাকার জন্য আবাসিক রয়েছে। ঢাকা থেকে অনেকেই এখানে আসে। আপনারা জানেন যে ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়া এবং হচ্ছে চট্টগ্রাম থেকে এখন চর চরফ্যাশন জাহাজ আসে। সেই জাহাজের মাধ্যমে অনেকেই চরফ্যাশন দেখতে আসেন। চরফ্যাশনে দেখার মতো অনেক কিছু রয়েছে, তার মধ্যে হচ্ছে চরফ্যাশন জ্যাকব ওয়াচ টাওয়ার এবং হচ্ছে চরফ্যাশন শেখ রাসেল শিশু বিনোদন পার্ক, যেটি হচ্ছে চরফ্যাশন শিশু বিনোদন পার্ক হিসাবে পরিচিত। এবং পরবর্তীতে আপনারা আরও যেটি হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে কুকরি মুকরি, সেটির জন্য এখানে দেখতে আসেন অনেকেই। তো আমরা আপনাদেরকে সেই রিসোর্টটি দেখাচ্ছি। সেই রিসোর্টটি দেখার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসেন এবং প্রশাসনিক কর্মকর্তা তারা আসেন। এবং এইখানে আপনারা আসলেই একটি ঢাকার কিংবা হচ্ছে চট্টগ্রামের একটি ফিল পাবেন, যেটির মধ্যে এদের যে থাকার জন্য যেই রিসোর্টের থাকার যেই রুমগুলো রয়েছে সেই রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুইটি রুম রয়েছে, সেই রুমগুলোর মধ্যে থাকা যায়। এবং তার পাশে ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে চাইনিজ রয়েছে রেস্টুরেন্ট, সেখানে হচ্ছে খাবারের বিভিন্ন ব্যবস্থা রয়েছে, বাংলা এবং চাইনিজ খাবার সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা রয়েছে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকার ভোলার চরফ্যাশনের বেতুয়া প্রশান্তি পার্কে আজকে ঈদের প্রথম দিন মানে ঈদের দিন, সেজন্য এখানে অনেক মানুষ এসেছেন। অটোগুলো দেখতে পাচ্ছেন, সেই অটোগুলোর মাধ্যমেই বোঝা যাচ্ছে ভোলার মানুষ বা চরফ্যাশনের মানুষ কতটা হচ্ছে ভ্রমণপ্রিয়, এবং এখানের মানুষ একটু সময় পেলেই হচ্ছে নদীর পাড়ে চলে আসে। সেই নদীর পাড়ে যে আনন্দ, সেই আনন্দটুকু খোঁজার জন্য তারা চলে আসে। দেখতে পাচ্ছেন শত শত হচ্ছে গাড়ি, অটো রিক্সা তারা এসে এখানে জ্যাম করেছেন এবং হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, তারা হচ্ছে নদীর পার্কের মধ্যে, নদীর পাড়ে তারা হচ্ছে দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই ভিডিওগুলো। তার মাধ্যমে আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং যারা পরবর্তীতে ঘুরতে আসবেন তারাও আমাদের আগামীকালকেও আপনারা আগামীকাল পরশু এই কয়েকদিন পর্যন্ত হচ্ছে এভাবে হচ্ছে ঘোরার জন্য মানুষ এখানে চলে আসে। আমরা দেখেছি ইতিপূর্বেও যখন প্রশান্তি পার্ক উদ্বোধন করা হয় তখন এখানে অনেক মানুষ ঘুরতে ঘুরতে এসেছেন এবং হচ্ছে ঘুরতে আসেন। এখন হচ্ছে কালবৈশাখী, সামনে কালবৈশাখী ঝড়, চৈত্র মাস চলছে, কিন্তু সেই হিসাবে এখানে ততটা নদীর তর্জন বা গর্জন নাই, শুষ্ক মৌসুম, সেজন্য এখানে কিছুটা জোয়ার ভাটার হয়, সেই জন্য হচ্ছে মানুষ। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে নদীর পাড়ে হাজার হাজার মানুষ এসেছেন ঘোরার জন্য। আসলে এই দুপুরের দিকে, বিকালের দিকে এই সময় ঘোরার যে বিষয়টা, এটি আনন্দটাই একটু অন্যরকম। তো আমরা দেখাচ্ছি আসলে সেই কুইন আইল্যান্ড রিসোর্ট, সেই রিসোর্টটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে সকল পর্যটক, বিশেষ করে হচ্ছে ভিআইপি পর্যটক যারা, তাদের জন্য হচ্ছে এই রিসোর্টটি, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশে যদি আমরা দেখাই তাহলে দেখতে পাবেন যে এইখানে অন্যান্য যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং সামনে দাঁড়ানোর মতো ব্যবস্থা রয়েছে এবং ফুলের বাগান রয়েছে এবং হচ্ছে বিশেষ পরিমাণে হচ্ছে স্পেস রয়েছে। তা আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং হচ্ছে যারা ভোলা থেকে চরফ্যাশন আসতে চান বেতুয়া প্রশান্তি পার্কে, অথবা ঢাকা থেকে বেতুয়া প্রশান্তি পার্কে আসতে চান, কিংবা হচ্ছে চট্টগ্রাম থেকে যারা আসতে চান, তারা চাইলেই আপনারা এই হচ্ছে কুইন আইল্যান্ড রিসোর্ট এটি এসে আপনারা ঘুরতে পারবেন এবং ঘোরার মাধ্যমে এবং হচ্ছে এখানে রাতে থাকার জন্য, রাত্রি যাপন করার জন্য সেই ব্যবস্থা রয়েছে, সেটিও আপনারা উপভোগ করতে পারেন। তো আপনারা সবাইকে আমরা আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। মুসলিউদ্দিন তরুণ, ধন্যবাদ সকলকে। পর্যটক প্রিয় চরফ্যাশনবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে চরফ্যাশন বেতুয়া প্রশান্তি পার্কের দৃশ্য। ঈদ মোবারক, সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলছি মুসলিউদ্দিন তরুণ। আমরা প্রতি বছরই আপনাদেরকে এভাবে ভিডিও দেখিয়ে থাকি ভোলার চরফ্যাশনের বেতুয়া প্রশান্তি পার্কের। এবছরও আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভোলার প্রশান্তি পার্কে হাজার হাজার মানুষ সারা ভোলা থেকে এসেছেন ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বেতুয়া প্রশান্তি পার্ক, তার পাশেই রয়েছে বেতুয়া মেঘনা নদী। মেঘনা নদীর পাড়েই এই প্রশান্তি পার্কের অবস্থান। সেই প্রশান্তি পার্কের চারপাশে এত মানুষ যে তারা ঈদুল ফিতর উপলক্ষে অনেক দিন সিয়াম সাধনার পরে তারা এসেছেন ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঈদের প্রথম দিন, হাজার হাজার মানুষ, প্রায় হচ্ছে দশ থেকে পনেরো হাজার মানুষ হবে এখানে এসেছেন ঘুরতে। দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত মানুষ রয়েছে। এখন সূর্যাস্ত যাবে। দেখাচ্ছি বেতুয়া প্রশান্তি পার্ক। বেতুয়া প্রশান্তি পার্কের পাশে হচ্ছে মেরিন ড্রাইভ রয়েছে, বেতুয়া মেরিন ড্রাইভ, আর সেটিও দেখতে পাচ্ছেন। এবং সবাই পরিবার পরিজন নিয়ে এসেছেন এখানে ঘোরার জন্য। এবং আমরা দেখিয়েছি আগের একটি ভিডিওতে দীর্ঘক্ষণ পর্যন্ত এখানে লাইন রয়েছে, যেটি হচ্ছে অনেকগুলো গাড়ি এখানে এসেছেন এবং ভোলা সহ বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন। আপনারা জানেন যে দ্বীপ জেলা ভোলা, এটির তিন পাশে নদী, এক পাশে সাগর। এখানে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে। সেই তিরিশ লক্ষ মানুষের মধ্যে চরফ্যাশন একটি অনেক বড় একটি উপজেলা। এখানে প্রায় চারটি থানা রয়েছে। সেই চারটি থানার মধ্যে চরফ্যাশন একটি প্রধান থানা। এবং হচ্ছে চরফ্যাশন আসলে এই জন্যই বিখ্যাত, এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে, যেমন জ্যাকব ওয়াচ টাওয়ার এবং চরফ্যাশন শেখ রাসেল ডিজিটাল পার্ক এবং হচ্ছে Charfasson college, Charfasson bus stand এবং বেতুয়া প্রশান্তি পার্ক, চরফ্যাশন নদী বন্দর সহ এবং এখানে কুইন আইল্যান্ড রিসোর্ট এবং কুকরিমুকরি পার্ক এবং তারুয়া বিচ সহ অনেকগুলো বিচ রয়েছে। তো এই জিনিসগুলো দেখার জন্য এখানে মানুষ আসে এবং চরফ্যাশন খামার বাড়ি, যেটিকে জ্যাকব খামার বাড়ি হিসাবেও পরিচিত। আপনারা যারা আজকে ভ্রমণ করতে এসেছেন তারা তাদেরকে শুভেচ্ছা এবং আগামীকালকে কিংবা যারা ভ্রমণ করতে আসতে চান এবং পরিবার পরিজন নিয়ে আসতে চান অথবা পরিবারকে সময় দিতে চান, তারা এখানে আসলেই তাদেরকে একটু অন্যরকম একটি পরিবর্তনের হচ্ছে খুঁজে পাবেন। এবং শুধু ভোলা নয়, ভোলার বাইরে থেকেও চট্টগ্রাম এবং ঢাকা থেকে অনেক মানুষ ঘুরতে আসেন। তাদের ঘোরার তালিকার মধ্যে এই চরফ্যাশন প্রশান্তি পার্কেও তারা ঘোরার তালিকার মধ্যে রেখেছেন। সেই তালিকাটি আসলে দীর্ঘ হোক এবং চরফ্যাশন কুকরিমুকরি, এখানে চরফ্যাশনে হচ্ছে যে সকল মানুষ আসেন ঢাকা চট্টগ্রাম থেকে বারোয়ালিয়া জাহাজ এবং হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস, সেই জাহাজগুলো এসে থাকে নিয়মিত প্রতিদিন সকাল আটটা থেকে হচ্ছে আসে এবং হচ্ছে চট্টগ্রাম থেকে প্রতিদিন আটটা বাজে হচ্ছে ছেড়ে চরফ্যাশনের উদ্দেশ্যে চলে আসে। তো পর্যটক আপনারা যারা ঘুরতে চান এবং ঘুরেন, আপনারা ভোলার চরফ্যাশনে আপনারা আসতে পারেন। দ্বীপ জেলার মধ্যে দেখার মতো অনেক জায়গা রয়েছে এবং এইখানে গাড়ি পার্কিংয়ের জন্য, হুন্ডা পার্কিংয়ের জন্য বিভিন্ন ব্যবস্থা রয়েছে এবং এখানে আসলে একটু ভিন্ন রকম অনুভূতি আপনাদের জাগবে, যেগুলো হচ্ছে মেঘনা নদীর পাড়ে এত বড় একটি বিচ, যেই বিচের পাড়ে আপনারা আসলে আপনাদের মন আসলেই প্রশান্তি হয়ে যাবে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে বিভিন্ন সময় পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি আপনাদের দেখার জন্য এবং আপনারা ঘোরার জন্য এবং পর্যটনের বিভিন্ন উন্নয়নমূলক বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।